ইউসুফ ছোটবেলায় লালন পালন হয়েছে ফুফুর বাড়ি। অনেক ঘুরিয়ে পেঁচিয়ে বক্তারা বলে না, আমি ঘুরিয়ে পেঁচিয়ে না, সরাসরি ফুফুর বাড়ি। ছোটবেলায় মা মারা গেছে, আব্বা যতই আদর যত্ন করুক, মায়ের আঁচলের যে ভালোবাসা সেটা কি দেওয়া সম্ভব? তাই বলল বোনকে যে বোন, আমার বাচ্চাটা তোর কাছে রাখবি। বোনেরও কোনো বাচ্চা নেই, ভাইপোকে যদি পায় বোন খুশি হবে না হবে না? বোনেরও কোনো বাচ্চা নেই। তা ভাইপোটাকে লালন পালন করতে করতে এমন মায়া পড়ে গেল ইউসুফ নবীর উপরে, ছাড়তে চাইছে না, কিন্তু ভাইপোকে নিয়ে চলে আসতে চাইছে। আব্বা ছেলেকে নিয়ে আসবে, বোন দেবে না। তা বোন একটা কৌশল করলো, সেই হাতে এরকম লোক দিত না, এই গলায় মাদলির মতো একটা চারকোনা হয়, কি বলে, পদক না, তক্তি, হাঁসুলি, মাদলি টাইপের, ওটাকে হাঁসুলি বলে। তো রূপোর সুন্দর একটা ডিজাইন করা নিয়ে ইউসুফের ব্যাগে ঢুকিয়ে দিয়েছে। ফুপু, বাপের বোন ফুপু তো ফুপু। ইয়াকুব নবী যখন ইউসুফকে নিয়ে চলে আসছে, বোন বললো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার হাসুলি কে চুরি করলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ইয়াকুব নবী দাঁড়িয়ে গেল, সব ব্যাগ চেক করে করে ফুপু তো দিয়ে রেখেছে, জানে তো, পকেটে হাত দিয়েই বলল এই তো আমার সেই মাল ইউসুফ চুরি করেছে। আর ইয়াকুবি শরীয়তের নিয়ম অনুযায়ী কোনো মাল যদি কেউ চুরি করে নেয়, ধরা পড়লে তাকে তার কাছে থাকতে হবে দাসী হিসাবে। কিন্তু ফুপু মায়া মোহাব্বতের টানে চুরির বদনাম দিয়ে ভাইপোকে আঁকড়ে রাখতে চাইছে, নিজের তো কোনো বাচ্চা নেই। তা আবার বেশ কিছু বছর থাকলো, থেকে ইউসুফ নবীকে বাড়িতে নিয়ে এসেছে। 10 ভাই শুধু দেখে ইউসুফকে এত ভালোবাসে, এত ভালোবাসে, ওদের হিংসা হয়। স্বপ্ন দেখলো কি আকাশে চাঁদ তারা সূর্য আমার পায়ে সেজদা করছে। এটা আব্বাকে বলার পর আব্বা বলল তোমরা যেন ভাইদের সাথে বলবে না। বললো ঠিক আছে। ও ছেলেরা, ও নৌজুয়ান যুবকেরা, গল্পে গল্পে ছেলে মানুষ ভাইদের কাছে বলে ফেললো, আমি না এরকম একটা স্বপ্ন দেখেছি, কিন্তু আব্বা তোমাদের সাথে বলতে নিষেধ করেছে। বলল এদের আরো হিংসা। এরা 10 ভাই মিলে যুক্তি করলো, ছলে বলে কলে কৌশলে আব্বার কাছ থেকে আমরা ইউসুফকে নিয়ে চলে যাব, মেরে দেবো, বাঁচতে দেবো না, তাহলে আব্বার সমস্ত ভালোবাসা আমরাই পেয়ে যাব। না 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 না, আব্বার কাছ থেকে ছলে বলে কলে কৌশলে যখন এমনি করে নিয়ে চলে যাচ্ছে, কেতাবের মধ্যে এসেছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নৌজুয়ান যুবকেরা, জঙ্গলের ভিতরে যখন নিয়ে যাচ্ছে, মার শুরু করে দিয়েছে। ছেলেরা, ইউসুফ নবী বলছে তোমরা আমাকে মারছো কেন? ও বুঝেছি আব্বা আমাকে বেশি ভালোবাসে বলে তাই, তোমরা আমাকে মেরো না, আমাকে মার্ডার করে দিও না, আমি প্রয়োজনে দেশ ছেড়ে এই রাজ্য ছেড়ে আমি অন্য রাজ্যে চলে যাব, তবে তোমরা যেন আমাকে মেরো না, মেরো না, মেরো না। কেতাবের মধ্যে এসেছে। এই কথাটা বলার পরে ভাইয়েরা যুক্তি করলো, একে যদি মার্ডার করে দিই আমাদের ঘাড়ে দোষ হবে। এক কাজ কর, একটা শুকনো কুয়া দেখে সেখানে একে ফেলে দেওয়া হোক, ওর ভিতরে পড়ে থাকবে, আস্তে আস্তে মারা যাবে। ইউসুফ নবীকে কুয়ার পাশে নিয়ে গায়ের জামাটা খুলে নিয়ে, কুয়ার পাশে নিয়ে গায়ের জামাটা খুলে নিয়ে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। তখন এমন করে যেই ধাক্কা দিয়েছে, আল্লাহ অর্ডার হয়ে গেল, ফারিস্তা ইউসুফকে সেভ করে নাও, বাঁচিয়ে নাও। ইউসুফকে সেভ করে নিয়ে ভিতরে রেখে দেয়া হলো। পরে ওই রাস্তার পাশ থেকে বণিক দল যাচ্ছিল, বণিক দল মুসাফিরের দল যাচ্ছিল। রাস্তায় যেতে যেতে ওদের পানির প্রয়োজন লেগেছে, ওরা কুয়ার দিকে যাচ্ছে। ভাইয়েরা বসে বসে পাহারা দিচ্ছে, ভাইয়েরা বসে বসে পাহারা দিচ্ছে। আর এদিক থেকে যেই কুয়ার ভিতরে বালতি ফেলেছে, আমার আল্লাহর অর্ডার হয়ে গেল, ও ফারিস্তা ইউসুফকে বালতি বসিয়ে দাও। পানির পরিবর্তে যেই একটা সুন্দর গোলাম উঠেছে, এরা আনন্দ করছে। 10 ভাই দৌড়ে গিয়ে বলল, একে তোমরা কোথায় নিয়ে যাবে? বলছে আমরা মিশরের বাজারে নিয়ে গিয়ে বিক্রি করব। 10 ভাই মিলে বলল, আমরা কুয়ায় পাহারা দিয়ে রেখেছি, তোমরা আমাদের এলাকা থেকে একে নিয়ে যখন বিক্রি করবে অনেক টাকায় বিক্রি হবে, আমাদের কিছু মাল দাও। এক কথা মোস্তানি সালামি, ঠিক আছে। ওরা পাহারা দিচ্ছে কেন? ইউসুফকে যেন কোনোভাবে ঘুরে বাড়ি না পাঠিয়ে দেয়, তাই এদিক দিয়ে বিক্রি হয়ে যায়, কিছু টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেল, সামান্য টাকা। মিশরে পৌঁছে গেল। ইউসুফ নবী চিনতে পেরেছে ওরা আমার ভাই, এরাও চিনতে পেরেছে ইউসুফ আমাদের ভাই। কিন্তু ইউসুফ নবী ভাবলেন ওদের থেকে আমি এদের কাছে বেশি নিরাপত্তা। সংক্ষেপ, ও ছেলেরা, মিশরের বাজারে নিয়ে গিয়ে যখন বিক্রি করার জন্য বাজারে তোলা হলো, তৎকালীন সময় দাম দেয়া হলো 3000, কেউ বলেছেন 2500, 3000 অথবা 2500 দামে বিক্রি হলো। বাদশা কিনে নিল। বাদশার নাম হলো কিতফার, আমরা যাকে বলি আজিজ। ইনি অর্থমন্ত্রী ছিল। না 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 না, এই অর্থমন্ত্রী বাড়িতে কিনে নিয়ে গিয়ে বলছে, ও বিবি দেখো দেখো দেখো, এ কি সুন্দর একটা গোলাম কিনে এনেছি। বিবি বাচ্চাটার চেহারার দিকে তাকিয়ে বলছে, ওকে গোলাম বলো না, আজ থেকে আমাদের তো কোনো বাচ্চা নাই, ওই হবে আমাদের বাচ্চা, আমাদের ছেলের মতো লালন পালন করব বলে টুকটুক টুকটুক করে রেখে যখন বড় হয়ে উঠছে, আমার নবীর তখন বয়স 10.5, যখন বাদশার বাড়িতে গিয়েছে 10.5, টুকটুক করে বড় হয়ে উঠছে। জুলাইখার মনে চিন্তা ভাবনা চেঞ্জ হয়ে গিয়ে আমার নবীকে বলে ফেললো একদিনকার ঘটনা, ওই ইউসুফ I love you, আমি তোমাকে ভালোবাসি। আমার নবী বললেন, আমি আমার আল্লাহকে ভালোবাসি। জুলাইখা রেগে আগুন হয়ে গেল, তুমি কি আমাকে ভালোবাসো না? ইউসুফ নবী বললেন, হ্যাঁ আমি ভালোবাসি তোমাকে মায়ের মতো, তখন জুলাইখা রেগে গিয়ে বলল, তুই আমার ছেলে নয়, আমার স্বামীর টাকায় কিনে আনা তুই গোলাম। তুই আমার ছেলে নয়, আমার স্বামীর টাকায় কিনে আনা গোলাম। লক্ষ্য করুন, ইউসুফ নবী সাথে এই চলতে চলতে জুলাইখা যেদিকে যায় নবী তার উল্টো দিকে যায়। এমন করে জুলাইখার একজন দাসী ছিল, দাসীটার নাম হলো কালিমামা। নিজেকে সামলাতে না পেরে কালিমামাকে ডেকে বলছে, আমি না ইউসুফের প্রেমে দেওয়া না, ইউসুফকে ছলে বলে কলে কৌশলে গভীর রাতে আমার বাড়িতে ঢোকাতে পারবে? আমার ঘরে যদি ঢোকাতে পারো তোমাকে পুরস্কার দেবো। জুলাইখা কথা শুনে কালিমামা বলল ঠিক আছে। যখন ডেকে ঘরের ভিতরে আনার জন্য আমার নবীকে বলেছে, আর বলেছে রাস্তায় আসতে গিয়ে যে কটা দরজা আছে প্রত্যেকটা দরজায় তালা মেরে দেবে, যাতে ইউসুফ ছুটে পালাতে না পারে। শর্ট কথা আমি সংক্ষেপ করেই বলছি, কারণ অন্য আর একটু কাজ আছে, বুঝলেন, যার জন্য বুঝে না। এখন ওই জায়গা থেকে হযরত নবী ইউসুফ আলাইহিস সালামকে গভীর রজনীতে যখন টুকটুক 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 করে গিয়ে বলা হচ্ছে, আমার নবী বললেন এত রাতে আমি যাব না। যখন খুব বেশি জোর করা হচ্ছে, ছলে বলে কলে কৌশলে আমার নবীকে ঘরের ভিতরে ডাকা হলো। যখন ডাকা হয়েছে, কেতাবের মধ্যে এসেছে একটি করে দরজা পেরোচ্ছে, তালা মারা, ছটা দরজা পেরিয়ে 7 নম্বর দরজা যেই ক্রস করেছে, ভিতরে তিনটি জিনিস দেখলেন। একদিকে দেখলেন জুলাইখা, আর একদিকে দেখতে পেলেন আমার নবী হযরত নবী ইয়াকুব আলাইহিস সালামের একটা প্রতীক ছবি। আর ওই প্রতীক ছবির ভিতর থেকে সে যেন বেটার সাথে কথা বলছে, কথা বলছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। ঘরের দরজার কোনায় যখন আব্বার ছবিটা দেখতে পাবে, তখন ছেলের মনে আলাদা একটা অনুভূতি থাকবে কি থাকবে না? ওটা কিন্তু আব্বা নয়, আব্বার একটা প্রতীক ছবি আল্লাহ ফারিস্তা মাধ্যম লাগিয়ে দিয়েছে। কারণ আমার নবীকে জুলাইখার হাত থেকে যে কোনো মূল্যেই সেভ করবেন না, করবেন না। ও ছেলেরা ওই ঘরের ভিতরে আর একটা জিনিস দেখলো, এমন করে এমন করে জুলাইখা দেব দেবতাকে চোখে কাপড় দিয়ে বাঁধা আছে। জিজ্ঞাসা করা হলো, এমন করে কিসের জন্য বেঁধে রেখেছো জুলাইখা? তখন জুলাইখা বলতে লাগলো, ও ইউসুফ, আমি তোমার সাথে এখন মজা মস্তি করব, আমি যাকে উপাসনা করি তারা দেখে ফেলবে, এই জন্য করে আমি তাদের চোখ বেঁধে দিয়েছি। আমার নবী বললেন, তোমার দেবতাকে চোখ বাঁধলে দেখতে পায় না, আর আমার আল্লাহর চোখ আটকানো যায় না, তিনি সদা সর্বদা বিরাজমান। এই কথাটা বলার সাথে সাথে চলে গেল। এদিক দিয়ে জুলাইখা হাতটা ধরে টানাটানি করছে, আমার নবী পিছিয়ে যেতে চাইছে, জুলাইখা টানাটানি করছে। কেতাবের মধ্যে এসেছে, বারবার টানাটানি টানাটানি যখন করছে রে, ওই সময় আমার নবী দরজার দিকে তাকিয়ে দেখছে, যেই দরজার দিকে তাকিয়ে দেখছে, যেই দরজার দিকে তাকিয়ে দেখছে, জুলাইখা বলতে লাগলো, দরজার দিকে দেখে লাভ নাই, এখনই দরজায় তালা মারা আছে। আমার আল্লাহ ইউসুফ নবীর চেহারাটাকে ফেস লক বানিয়েছে। মোবাইলে যেমন ফেস লক আছে না, সামনে ধরলে খুলে যায়। আমার নবী দরজার সামনে যেই গিয়েছে, দরজায় আল্লাহকে স্মরণ করে ধাক্কা, সাথে সাথে খুলে গেল। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, যেই সব দরজা খুলে চলে যাচ্ছে, ইউসুফ জুলাইখা নিজেকে সামলাতে না পেরে পিছন দিক থেকে জামা টেনে ধরলো। আর যেই টেনে ধরেছে, ধরার সাথে সাথে বলল, ও ইউসুফ, ও ইউসুফ দাঁড়া। আমার নবী বেরিয়েছে, পিছনে ছেঁড়া অংশ জুলাইখার হাতে। ওদিক থেকে বাদশা এসে বলছে, এত রাত্রে আমার স্ত্রীর ঘরে তুই দৌড়া দৌড়ি করছিস কেন? জুলাইখা ঘুরিয়ে বলল, তুমি ইউসুফকে খুব ভালো বলো, দুধ ভাত খাইয়ে কালসাপ পুষেছ, ও আমার ঘরে ঢুকেছে, আমার রূপ যৌবন নষ্ট করবে, তাই বিচার তোমাকে করতেই হবে। আমার নবী বললেন, এ দোষের দোষী আমি নয়। জুলাইখা বলল, আমার সাক্ষী আছে। সাক্ষীটা কে? বলছে কালীমামা। কালীমামাটা কে? জুলাইখা চাকর। বলছে ওই তো আমার সাক্ষী। যখন তাকে ডাকা হলো সামনে, এই জুলাইখা যা বলছে ঠিক, কালীমামা বললো 100%। ইউসুফ নবীকে বলা হলো, তোমার কেউ সাক্ষী আছে? আমার নবী বললেন, আমারও সাক্ষী আছে। সাক্ষীটি কে? দোলনায় শোয়ানো আছে ছোট্ট দুধের বাচ্চা, ওই দুধের বাচ্চা হলো আমার সাক্ষী। তখন জুলাইখা বলছে, ওইটুকু বাচ্চা কি আবার কথা বলতে পারে? আমার নবী বললেন, আল্লাহ যদি রাজি থাকে ওই বাচ্চাই কথা বলবে। ওই বাচ্চাটা কে জানেন? জুলাইখা আপন খালাতো বোন এই বাড়িতে বেড়াতে এসছে, তার বাচ্চার দোলনায় শোয়ানো আছে। কেতাবের মধ্যে এসেছে, আমার নবী ওই বাচ্চাটার সামনে গিয়ে এমন করে হাতটা মাথায় রেখে বলল, ও বাচ্চা, বলো বলো বলো, এই দেশের দোষীকে? তখন ছোট্ট বাচ্চা ছেলে, বাচ্চাটার মুখ থেকে আওয়াজ বেরিয়ে আসলো। কোরআন শরীফের 26, 27, 28 নম্বর আয়াতটা খুলবেন, সূরা ইউসুফের বাংলা যদি কোরআন শরীফটাকে খুলে দেখে নেবেন, স্পষ্ট বলা আছে। তখন বলতে লাগলো, যদি জামার সামনের দিকে ছেঁড়া থাকে দোষ হলো সে পুরুষের, আর যদি জামার পিছনের অংশ ছেঁড়া থাকে দোষ হলো সেই নারী লোকের। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ছেঁড়া অংশ কোথাকার? পিছনের। হাতে আছে কার? জুলাইখার। তাহলে যার শিল তার নড়া, তার ভাঙলো দাঁতের গোড়া। প্রমাণ ওটা একটা হয়েছে। এদিকে বাচ্চা শোয়ানো আছে, ওই বাচ্চাটা চোখের সামনে দাঁড়িয়ে গিয়ে হাতের শাহাদাত আঙুলটা নেড়ে বলছে, ও বাচ্চা, ও বাচ্চা, বলো তোমার বাপকে? তখন ছোট বাচ্চাটা বলল, আমার বাপ পাহাড়ের তলদেশে পাদদেশে ছাগল চড়ানো রাখাল হলো আমার বাপ। বকলমে এই আল্লাহর ওলি বান্দা হলো নির্দোষ। একবার বলুন সুবহানাল্লাহ। পাড়ার লোকেরা হুজুরের পায়ে ধরছে, হুজুর ভুল করেছি ক্ষমা করে দাও। হুজুর বললেন, বাবারা ভুলটা তোমাদের কিছু নয়, ভুলটা আমার। কোথায় ভুল করেছি? আমি তাহাজ্জুদের নামাজ পড়ছিলাম, পাশের ঘর থেকে মা কি চাইছিল? পানি। আমি দিতে দেরি করাতে মা অন্তরে কষ্ট পেয়েছে, আল্লাহর আরশে খবর পৌঁছে গেছে, আমার কপালে রিয়াকশন হয়ে বাজ পড়েছে। সুতরাং তোমরা তোমাদের বাপ মার সাথে খারাপ ব্যবহার করো না। বাজ পড়বে বলেছিলাম, মিলেছে। এখন খাতা রেডি, শুধু বাজ পড়ছে কি না। এতক্ষণ বলেছি কেতাবের কথা, লোক বলে না মাছ ঝোল দেবো, মাছ ঝোল। তা জ্যান্ত মাছের ঝোলের লোক বলে তো, মাছ কি জ্যান্ত থাকে? মাছ জ্যান্ত থাকে না। মাছ জ্যান্ত মাছ এনে জবাই কাটলে মরে যায়, তারপরে জ্যান্ত মাছের ঝোল। তা আগে আইবুড়ো মেয়েরা পালাতো, এখন বাচ্চার মারা পালাচ্ছে না পালায় না? তা কারার বউ যদি চল যায়, ওর মাথায় বাজ পড়লো না পড়লো না? তিনটে হলো, আর বাড়াবো না। এখন মসজিদের জন্য একটু কালেকশন করব, না দেন উঠবেন না, না দেন উঠবেন না। আজকের এই 3-4 দিন আমার কপালে কি আগুন লেগেছে, যেখানে যাচ্ছি বলছে কালেকশন, কিন্তু আমি কালেকশন করতেই পারি না। লোক মনে মনে করছে ওয়াজ ভালো করছে।